প্রতি বছরের মতো এবারও জাঁকজমকপূর্ণভাবে বার্ষিক বনভোজন আয়োজন করেছে সৌদি আরবের জেদ্দা বাংলাদেশ international school and college Bangla curriculum. Jeddah প্রতিনিধি এ আর নোমান জানান, স্কুল গভর্নিং বোর্ডের সভাপতি আতাউর রহমান মুকুলের পরিচালনায় শিক্ষক ফৌজি আক্তার এবং শওকত ইকবাল
আমাদের বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুলের সকল ছাত্রছাত্রী
কারিকুলাম কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক বনভোজন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি।
যৌথ সঞ্চালনা করেন। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ কনস্যুলেট জেদ্দার শ্রম সচিব আরিফুজ্জামান।
দেশের যে স্কুলগুলো আছে সেগুলোর মধ্যে
আমি একা না, সবাই আমাকে আয়োজন করেছি একে আকর্ষণীয় পিকনিকে আমরা খুব মজা করছি একসাথে।
বিশেষ অতিথি ছিলেন স্কুল অধ্যক্ষ জসিমউদ্দিন, ব্যবসায়ী আব্দুল মান্নান, মীর মোহাম্মদ মনিরুজ্জামান তপন, মোহাম্মদ ইকবাল, মোহাম্মদ শাকায়েত সহ অনেকে।
বনভোজন উপলক্ষে
উপস্থিত ছিলেন স্কুল শিক্ষক, ছাত্রছাত্রী, অভিভাবক এবং সাধারণ প্রবাসীরা। দিনভর নানা আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠান স্থল পরিণত হয় বাংলাদেশিদের মিলন মেলায়। পরে র্যাফেল ড্র, সাংস্কৃতিক অনুষ্ঠান, শিশুদের ক্রীড়া প্রতিযোগিতার বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
আমাদের বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুলের সকল ছাত্রছাত্রী।
কারিকুলাম কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক বনভোজন।
সকলের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি।
দেশের যে স্কুলগুলো আছে সেগুলোর মধ্যে।
আমি একা না, সবাই আমাকে।
অনুষ্ঠানের আয়োজন করেছি। একে।